রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ বাইরে, আল্লাহ দেশের বাইরে অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ সুস্থ অবস্থায় আল্লাহ দেশে ফিরে আসার তৌফিক দান করে দিও।
দেশমাতা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
আপনারা দোয়া করবেন দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য, উনি চিকিৎসায় গেছেন বাইরে। আপনারা দোয়া করবেন এদেশের এই যুগের শ্রেষ্ঠ সন্তান আমাদের প্রিয় ভাজন অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, তিনি যেন সপরিবারে নিরাপদে বাংলাদেশে এসে দেশের রাজনীতি করতে পারেন, আমাদের সেবা করতে পারেন।
যখন বিএনপি 2001 থেকে 2006 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, এরকম শীতের সময়ে অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন মাস পর্যন্ত আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক রহমান, আমাদের তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা সবসময়ের জন্য শীতার্ত মানুষের জন্য কম্বল সহ শীতবস্ত্র বিতরণ করতেন।